আসসালামু আলাইকুম, আমি মিলন বেপারি, আমার নিজ জেলা মাদারীপুরে। সম্প্রতি আমার BIWTA Bangladesh অভ্যন্তরীণ ও নৌ পরিবহন কর্তৃপক্ষে চাকরি হয়েছে কম্পিউটার অপারেটর পদে। তো আজকে আসলে সত্যি দিনটা আমার জন্য খুবই খুশির, আনন্দের, কারণ অনেক চেষ্টার পরে আজকে একটা জব হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আনন্দের আড়ালেও কিছুটা দুঃখ থাকে, সেই দুঃখটাও আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। সেই দুঃখটা হলো আমার বাবা। আমার বাবা 2013 সালে মারা যায়, যখন আমি ক্লাস 10-এ পড়ি। তো সেই পথ থেকে এখনও অবধি আমি আসছি, টিকে আছি। আমার বাবার মতোই ছায়া দিয়ে আমার ভাইরা আমার আগলে রেখেছে, যার মধ্যে অন্যতম ছিল আমার মেজো ভাই মোহাম্মদ আলম হোসেন। তিনি বাংলাদেশ নৌবাহিনীতে জব করেন। তো যাই হোক, ভাইয়েরা আসলে বাবার মতো দায়িত্ব পালন করতে পারেন, কিন্তু বাবা হয়ে উঠতে পারেন না, আমার বিশ্বাস। সেই চিন্তাভাবনা থেকে আমি আমার বাবাকে নর্মালি সবসময় মিস করি, কিন্তু আজকে খুব বেশি মিস করতেছি। বাবা, আমি তোমাকে খুব বেশি মিস করি, খুব বড্ড মিস করতেছি আজকে। আমার মা, সে চোখের অপারেশনের জন্য ঢাকা আসছিল, আজকে তারে আমি গাড়িতে তুলে দিয়ে আসছি বাড়িতে যাওয়ার জন্য আমার ভাতিজার সাথে। তো মা আজকেও বলতেছিল যে তোর জন্য আমি জায়নামাজে বসে এখনো কান্না করি যে তোর যাতে একটা ভালো চাকরি হয়, খুব দ্রুত চাকরি হয়। তো সন্ধ্যাবেলায় আমি যখন রেজাল্টটা দেখি তখন আমার মাকে ফোন দেই এবং মাও খুব আবেগ আপ্লুত হয়ে যায় যে বাবা আসলে খুশি খুশি হয়েছে, সে আসলে অনেক খুশি, সেও আবেগ ধরে রাখতে পারতেছিল না, আমিও নিজের কন্ট্রোল করতে পারতেছিলাম না। এটা আসলে আনন্দ দুঃখ সব মিলেমিশে একাকার অবস্থা। যাই হোক, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, আল্লাহ আমার একটা রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। এর পেছনেও আরও কারিগর রয়েছে, তার মধ্যে আমার বন্ধু মাসুদ মুন্সি, ও মাদারীপুরে আমাদের একসাথে পড়াশোনা করেছে। ওর অবদানও আসলে অনস্বীকার্য। আমি এই চাকরির এই সেক্টরগুলোতে আমি কিছুই জানতাম না মাদারীপুরে যখন ছিলাম। তো আগে থেকে এই কোচিং আর এই চাকরির এই লাইনের সাথে পরিচিত ছিল। তো আমারে বলতো আমার বাসায় গেলে যে তুই ঢাকা চলে আয়, ঢাকা চলে আয়, তোর খুব দ্রুত জব হয়ে যাবে। তো ওর অনুপ্রেরণায় আমি ঢাকা আসি এবং এই সেক্টরের সাথে পরিচিত হই। আমি আগারগাঁ তালতলার জব কেয়ার শাখায় ভর্তি হই। এটা 2023-এর ডিসেম্বরের কাহিনী।
সেই থেকে আসলে আমার এই যাত্রা শুরু। আলহামদুলিল্লাহ এখানে এসে জব কেয়ারের টিচার, জব কেয়ারের যে বই আছে এবং জব কেয়ারের যে কম্পিউটার প্রশিক্ষক যারা আছে, বিশেষ করে হৃদয় ভাই, সাইমন ভাই, তারা খুবই আন্তরিকতার সাথে যখন যেভাবে বলতাম যে ভাই আমার এটা সমস্যা, এটা এক্সেলের সমস্যা, পাওয়ার পয়েন্টের সমস্যা, বা এটা কি করলে কি হবে, তার সব সময় আন্তরিকতার সাথে আমাকে দেখিয়ে দিয়েছে এবং আমিও আলহামদুলিল্লাহ খুব ধৈর্য নিয়ে সেগুলো শেখার চেষ্টা করেছি। আসলে আমার ঢাকা আসার পরে আমি যখন এই লাইনে পরিচিত হই, তখন আমার বিজ্ঞান বিভাগের একটা সেক্টর ছিল, সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে স্নাতক যারা সম্পন্ন করেছে এবং বিজ্ঞান বিভাগ থেকে তারাই কেবল আবেদন করতে পারে। তো সেই সুবিধাটা নিয়ে আমার টার্গেট ছিল যে আমি কম্পিউটার অপারেটর পদেই চাকরি নেব। তো সেই জন্য আমার শেখার দরকার ছিল টাইপ 25-30 মাস্ট এবং এক্সেল এর কাজ জানার দরকার ছিল এবং পাওয়ার পয়েন্টের কাজ জানার দরকার ছিল। আলহামদুলিল্লাহ হৃদয় ভাই, সাইমন ভাই এদের সহায়তায় আমি সেই আমার দুর্বলতা এবং আমার লক্ষ্য আমি পূরণ করতে পেরেছি। আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার এটা নবম ভাইভায় চাকরি হয়েছে, কিন্তু এর আগে আমি শুধু একটা পরীক্ষায় টাইপে ফেল করছিলাম, সেটা আমি 25-30 স্পিড উঠাইছি, এক্সেলের কাজও করছি, পাওয়ার পয়েন্টও করছি, কিন্তু তারপরেও কেন বাদ হয়েছিলাম আমি জানি না। এছাড়া আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো টাইপে ফেল করিনি, কোনো কম্পিউটার কাজে ফেল করিনি। তো এই লাইনে আসার পর থেকে এই বাধাগুলো আমি অতিক্রম করেছি একটার পর একটা। আর এই ক্ষেত্রে কম্পিউটারের এই জব কেয়ার প্রতিষ্ঠানের কাছে আমি কৃতজ্ঞ আসলে, কারণ এই জব কেয়ার প্রতিষ্ঠানের যে অনলাইন সার্ভারটা রয়েছে, এটা আসলে কম্পিউটারের টাইপ স্পিড তুলতে খুবই সাহায্য করে। অর্থাৎ নিজে থেকে এই জায়গায় টাইপ করলে বোঝা যায় যে কত পার্সেন্ট ভুল হইল, আমার কত স্পিড হইল। হ্যাঁ, খুব সহজে এটা বোঝা যায়, যেটা আমার জন্য খুবই উপকারী হয়েছে। আর এই ক্ষেত্রে জব কেয়ার প্রতিষ্ঠানটা আসলে কত শত শত যে ছেলে মেয়েদের জব হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে আমিও তাদের সাথে যোগ হলাম। ধন্যবাদ জব কেয়ারকে, ধন্যবাদ হৃদয় ভাই, সাইমন ভাইকে, ধন্যবাদ জব কেয়ারের সকল শিক্ষকদের, ধন্যবাদ আমার মা, আমার প্রয়াত বাবা, সে আমার আসলে চলে গেছে কিন্তু আমার অনুপ্রেরণা হিসেবে সবসময় আমার সাথে থেকেছে। এটা সবশেষ আমার মেজো ভাই মোহাম্মদ আলম হোসেন ভাইয়া, আপনার অবদান আমি সেই স্কুল থেকে এসে আপনাদের, আমার স্কুল থেকে বললে ভুল হবে, আমার সেই প্রাইমারি লেভেল থেকে আমার ভিত্তি করে দিয়েছেন। আপনার ঋণ আমার শোধ করার মতো না। ধন্যবাদ আপনাকে, কৃতজ্ঞতা আপনার প্রতি। আমি সবার প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।